মাধ্যমিক পরীক্ষার জন্য করণী চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য। প্রশ্নটি কি রয়েছে দেখো, x equal to root seven plus root over three by root over seven minus root over three এবং x y equal to one হলে দেখাও যে x square plus x y plus y square by x square minus x y plus y square সমান বারো বাই এগারো। তো কিভাবে আমরা করব দেখো, এক্স ইকুয়াল টু কি দেওয়া আছে root over seven plus root over three by root over seven minus root over three, আর দেওয়া আছে x y equal to one. তাহলে এখান থেকে আমরা কি করব, ওয়াই এর মানটা বের করে নেব। ওয়াই সমান কি হবে ওয়ান বাই এক্স সমান আমরা কি লিখতে পারবো ওয়ান বাই দেখো root over seven plus root over three by root over seven minus root over three, এই যেটা, তাহলে সমান আমরা কি লিখতে পারবো ওয়ান বাই এটা, তাহলে কি এটা উল্টে যাবে, মানে উপরে বসবে root over seven minus root over three by নিচে কি root over seven plus root over three. এবার এখন কি বলেছে, এটার মান বের করতে বলেছে, দিয়ে দেখাতে বলেছে বারো বাই এগারো। তাহলে এখন আমরা যেহেতু এটা প্রমাণ করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি x square plus x y plus y square দেখতে পাচ্ছি, আর এখানে x square minus x y plus y square, তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে হয় এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আসবে, নাহলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার আসবে। তো আমরা দুটোই করতে পারবো, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার দিয়েই করতে পারবো আমরা। তাহলে কি করব আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা বের করে নিচ্ছি। তাহলে এক্স প্লাস ওয়াই, এক্স মানে কত root over seven plus root over three by root over seven minus root over three, R plus Y মানে কি root over seven minus root over three by root over seven plus root over three হলো। এটাকে ক্যালকুলেশন করবো আমরা। তাহলে নিচে দেখো এটা এটা আছে, তাহলে এটা এটা লসাগু কি হবে root over seven minus root over three into root over seven plus root over three. এবার এবার কি এইটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে থাকবে root over seven plus root over three, তাহলে আর এখানে আছে root over seven plus root over three, তাহলে এটাকে গুণ হবে, তাই না, গুণ হলে কি হবে স্কোয়ার হয়ে যাবে। প্লাস এখানে root over seven plus root over three আছে, এটা দিয়ে এটাকে ভাগ করলে কি থাকবে root over seven minus root over three, আর এখানে দেখছি root over seven minus root over three আছে, ওটা গুণ হবে, গুণ করলে কি হবে root over seven minus root over three তার হোল স্কোয়ার। এবারে দেখো এখানে মনে মনে যদি রুট ওভার সেভেন কে এ ধরো আর রুট ওভার থ্রি কে যদি বি ধরো, তাহলে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে কি সূত্র হচ্ছে two of A square, A মানে রুট ওভার সেভেন তার square plus B square, B মানে কি রুট ওভার থ্রি তার স্কোয়ার। আর এখানে দেখো A minus B into A plus B, কি সূত্র A square minus B square হলো। এখানে এবার একটু ক্যালকুলেশন করব, two of root over seven এর square seven plus root over three এর square three by root over seven এর square seven minus root over three এর স্কোয়ার থ্রি, তাই না, সমান টু ইন্টু সাত আর তিন যোগ করলে কত হবে দশ, দুই আর দশ গুণ করলে কুড়ি, সাত থেকে তিন বাদ দিলে কত হবে চার, তাহলে চার কুড়িকে চার দিয়ে ভাগ করলে কত হবে পাঁচ, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত পেলাম আমরা পাঁচ। এবার আমরা এটার মান হচ্ছে বার করব, ঠিক আছে।
এখন কি করব, যে মানটা বের করতে বলেছে, দেখাতে বলেছে যে x square plus X Y plus Y square by X square minus X Y plus Y square সমান, দেখো এখানে আমি এরকম লিখছি, দেখো X square plus two X Y plus Y square, ঠিক আছে, কিন্তু এখানে ছিল কি একটা এক্স ওয়াই ছিল আর আমি প্লাস দুটো এক্স ওয়াই লিখেছি, তাহলে একটা এক্স ওয়াই মাইনাস করতে হবে, তাই মাইনাস এক্স ওয়াই লিখলাম। এবার নিচেও একই রকম লিখবো X square plus two X Y plus Y square, কিন্তু এখানে দেখো মাইনাস এক্স ওয়াই আছে আর এখানে লিখেছি কি প্লাস টু এক্স ওয়াই, তাহলে এখানে কি করতে হবে, মাইনাস করতে হবে থ্রি এক্স ওয়াই, তাহলে তো তিন থেকে দুই বার দিলে এক হবে আর বড় সামনে মাইনাস আছে তাই মাইনাস থাকবে, সমান দেখো এইটুকুটা সূত্র কি X square plus two X Y plus Y square, এর সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আর মাইনাস কি এক্স ওয়াই বাই নিচে কি এটুকুটা সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square minus three X Y, ঠিক আছে, সমান কি দেখো এক্স প্লাস ওয়াই এর মান কত পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার মাইনাস এক্স ওয়াই মান কত, এক্স ওয়াই মানে তো ওয়ান, তাহলে one by X plus Y তার স্কোয়ার নিচেও আছে পাঁচের স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু কত ওয়ান, থ্রি এক্স ওয়াই আছে তো থ্রি ইন্টু ওয়ান। দেখো পাঁচের স্কোয়ার কত পঁচিশ মাইনাস এক বাই পাঁচের স্কোয়ার কত পঁচিশ মাইনাস তিন সমান কত হবে, সমান পঁচিশ থেকে এক বাদ চব্বিশ বাই পঁচিশ থেকে তিন বাদ কত বাইশ। যদি কাটাকাটি করা যায় তাহলে কত আসবে, কাটাকাটি করলে দুই দিয়ে কাটো বারো আর দুই দিয়ে কাটো এগারো, তাহলে বারো বাই এগারো, এটাই প্রমাণ করতে বলেছিল, তাই এটা প্রমাণিত। বোঝা গেল? Thank you.